তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি দেবদার সেরা 10টা ছবি নিয়ে কথা বলবো। তো দেবদার অনেক ছবি রিলিজ করেছে, তার মধ্যে থেকে সেরা 10টা ছবি বলা খুবই ডিফিকাল্ট। তারপরেও আমি আমার পছন্দ মতো সেরা 10টা ছবির কথা বলবো। দেখুন, এখানে যে 10টা ছবি বলছি তার মানে এটা নয় যে আমি এই 10টা ছবিকেই পছন্দ করি, বাকি ছবিগুলোকে পছন্দ করি না, এটা নয়। আমি সমস্ত ছবিকে পছন্দ করি, কিন্তু যেহেতু এটা টপ 10 লিস্ট, তো টপ 10 লিস্টে 10টা ছবিকে আমরা স্থান দিতে পারবো। তো সেই কারণে আমার সমস্ত ছবিকে নিয়ে কথা বলা সম্ভব হবে না। তো সুতরাং আমি দেবদার সমস্ত ছবি পছন্দ করি, তবু বলছি আমার এখান থেকে টপ 10 লিস্ট বার করা খুব চাপের ব্যাপার। কারণ দেবদার যে ছবিটাকে বাদ দেবো মনে হচ্ছে এই ছবিটাকে বাদ দিয়ে দিলাম, এই ছবিটাকে বাদ দিয়ে দিলাম, কিন্তু দেখবেন অনেক ছবি আছে যে ছবিগুলো আমাকে বাদ দিতে বাধ্য হয়েছি, কিন্তু বাট সেই ছবিগুলো কিন্তু বক্স অফিসে টপ 10 লিস্টে রাখা যেতেই পারতো। হয়তো তোমাদের টপ 10 লিস্টটা কী রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। আজকে আমি জানাবো আমার টপ 10 লিস্ট কোনগুলো রয়েছে, তো সেই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করবো। তো আমি একদম 10 নম্বর থেকে 1 নম্বর জায়গাতে যাবো। তো 10 নম্বর যে ছবিটা রেখেছি সেই ছবিটার নাম হচ্ছে দুই পৃথিবী, যেখানে আমরা লিড চরিত্রে দেখেছিলাম দেব এবং জিতকে। এবং এটা একটা খুব ভালো সুন্দর একটা সিনেমা, যেখানে আমরা রাজ চক্রবর্তীর আন্ডারে এই দুজনকে একসঙ্গে অভিনয় করতে দেখেছিলাম। এর পাশাপাশি কোয়েলও ছিল এই ছবির মধ্যে। তো ছবিটা দারুণ একটা ছবি ছিল। তো যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে ছবিটা কতটা ভালো একটা ছবি। তো ডেফিনেটলি এই ছবিটাকে আমি 10 নম্বর স্থানে রেখেছি। 9 নম্বর স্থানে দুটো ছবি রয়েছে, একটার নাম হচ্ছে বাঘা যতীন আর একটা হচ্ছে খোকাবাবু। বাঘা যতীন ছবিতে আমরা রিসেন্ট টাইম রিলিজ করেছি, যেটা আমরা দেখেছিলাম যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের যে বায়োপিক, সেটার উপর ভিত্তি করে বাঘা যতীন ছবিটা তৈরি করা হয়েছিল। এবং খোকাবাবু ছবিটা ছিল একটা অ্যাকশন ড্রামা ছবি, অ্যাকশন কমেডি ড্রামা ছবি। তো সেই ছবিটা কিন্তু দারুণ ছিল এবং সেখানে আমরা শুভশ্রী এবং দেব জুটিটাকে আমরা দারুণভাবে পেয়েছিলাম। তো সেই ছবিটা আমার দারুণ লাগে। তো সুতরাং সেই ছবিটাকে অবশ্যই আমি 9 নম্বর স্থানে রেখেছি এই দুটো ছবিকে। এবং 8 নম্বরে যে ছবিটা রেখেছি সেই ছবিটা আমার মনে হয় আমার কেন অনেকেই দেব ভক্তের এখন এই মুহূর্তে বিশাল পছন্দের একটা সিনেমা, যেটার নাম হচ্ছে প্রধান। এবং এই প্রধান ছবিটা বিশাল সাকসেসফুল হয়েছে। ছবিটার গল্প অসাধারণ এবং এই ছবিটা আমাদের বর্তমানে যে ইলেকশনে যে বিষয়বস্তুগুলো ঘটে সেই বিষয়টাকে কিন্তু কেন্দ্র করে কিন্তু ছবিটা বানানো হয়েছিল। ছবিটা দারুণ একটা ছবি, ছবিটা প্রত্যেকের কাজ খুব ভালো ছিল, ছবিটা খুব ভালো একটা গল্প নিয়ে তৈরি। তো অবশ্যই ছবিটাকে আমি 8 নম্বর স্থানে রেখেছি। 7 নম্বর যে ছবিটা রেখেছি সেখানে দুটো ছবি রেখেছি দেবের, একটা হচ্ছে পরাণ যায় জ্বলিয়ারে, একটা হচ্ছে দুজনে। দুটো ছবি কিন্তু একই টাইমে রিলিজ করেছিল, একটা হচ্ছে দেব শুভশ্রী এবং একটা হচ্ছে দেব শ্রাবন্তী জুটি। দুটো জুটি আমার কিন্তু খুব পছন্দের। দেব কোয়েল জুটির পর যদি কোনো জুটি আমার সবচেয়ে বেশি পছন্দ থাকে সেটা হচ্ছে দেব শুভশ্রী এবং দেব শ্রাবন্তী। তো সেই জুটির একটা ছবি যেটার নাম হচ্ছে পরাণ যায় জ্বলিয়ারে, একটা হচ্ছে দুজনে। তো পরাণ যায় জ্বলিয়ারে ছবিটা বক্স অফিসে হিউজ সাকসেসফুল আমরা জানি এবং ছবিটা কমেডি দারুণ ছিল। এবং তার পাশে দুজনের ছবিটাতে দেব শ্রাবন্তী জুটিটাকে আমরা প্রথম পেয়েছিলাম এবং সেই জুটিটাকে খুব মিষ্টি লেগেছিল। তো ডেফিনেটলি এই পরাণ যায় জ্বলিয়ার এবং দুজনের ছবিটাকে অবশ্যই আমার খুব পছন্দের সিনেমা। তো সেই জন্য এই ছবিটাকে 7 নম্বরে রেখেছি। তার পাশাপাশি 6 নম্বরে যে ছবিটাকে রেখেছি সেটার নাম হচ্ছে চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জ ছবিটা মানে দেবের ছবির কথা বলবো, টপ 10 লিস্টের কথা বলবো, এখন সেখানে চ্যালেঞ্জ ছবিটা থাকবে না, এটা হতেই পারে না। তো চ্যালেঞ্জ ছবিটা হচ্ছে এমন একটা ছবি যেটা মনে হয় প্রত্যেকটা দেব ভক্ত যারা রয়েছে প্রত্যেকের চ্যালেঞ্জ ছবিটা দারুণ লাগে। তো এই ছবিটা অবশ্যই 6 নম্বরে রয়েছে এবং এই ছবিতে আমরা প্রথম দেবদাকে একটা মাসি হিরো হিসাবে পেয়েছিলাম এবং সেখানে তাকে সব কিছু করতে দেখেছিলাম, অ্যাকশন থেকে শুরু করে ড্যান্স সমস্ত কিছু ছবির মধ্যে ছিল, কমেডি সমস্ত কিছু ছবির মধ্যে ছিল এবং ছবিটা দারুণ একটা ছবি ছিল।
এবং চ্যালেঞ্জ দিয়ে রাজ চক্রবর্তী দারুণভাবে তাকে কামব্যাক করেছিল। তো এটা অবশ্যই 6 নম্বর স্থানে রয়েছে। 5 নম্বর স্থানে যে ছবিটা রয়েছে সেই ছবিটার নাম হচ্ছে গোলন্দাজ, যে ছবিটা স্পেশালি একটা স্পোর্টস ড্রামার উপর ছবিটা তৈরি করা হয়েছিল এবং স্পেশালি আমাদের যে মোহনবাগান যে বিষয়বস্তু সেই সেন্টিমেন্টটাও কিন্তু এই ছবির মধ্যে ছিল কিছুটা। তো এই ছবিটা অবশ্যই খুব ভালো একটা স্পোর্টস ড্রামা ছবি, তো যারা দেখেছেন তারা অবশ্যই জানেন। এবং ছবিটা রিসেন্ট টাইম পুজোর সময় রিলিজ হয়েছিল, খুব ভালো সাকসেসফুল হয়েছিল ছবিটা। ছবিটা খুব ভালো একটা সিনেমা, তো অবশ্যই ছবিটাকে 5 নম্বর স্থানে রেখেছি। 4 নম্বরে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে কাছের মানুষ, যেখানে আমরা প্রসেনজিৎ এবং দেবকে একসঙ্গে অভিনয় করতে গিয়ে ছবিটার গল্পটা দুর্দান্ত ছিল, খুব ভালো একটা গল্প এবং গল্পটার মধ্যে আমরা সুন্দর মেসেজ কিন্তু আমাদেরকে দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু দারুণ ছিল ছবিটার মধ্যে। তো ডেফিনেটলি ছবিটা কিন্তু দারুণ একটা সিনেমা, যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তো কাছের মানুষ অবশ্যই আমার 4 নম্বর স্থানে রয়েছে। 3 নম্বর স্থানে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে অবশ্যই চ্যাম্প। চ্যাম্পের কথা বলতেই হবে, তার কারণ চ্যাম্প ছবিটা একটা এমন একটা ছবি যেটা দেবদার কেরিয়ারের মোড় পাল্টে দিতে পারতো, কিন্তু সেই সময় কেন জানি না দেবদাকে সেইভাবে অত মানুষজন অতটা সাপোর্ট করেনি। বাট চ্যাম্প ছবিটা দেবদার কেরিয়ার একটা কমার্শিয়ালভাবে একটা দারুণ কাজ ছিল, যেখানে পুরোপুরি একটা মানে কী বলবো পুরো অ্যাকশন প্যাক মানে ভক্সিনের ওপর পুরো সিনেমাটা তৈরি করা হয়েছিল। তো দারুণ ছবিটা বানানো হয়েছিল এবং এখানে দেবের যে ট্রান্সফরমেশনটা দারুণ ছিল, ছবির গানগুলো খুব ভালো ছিল। তো খুব ভালো একটা সিনেমা ছিল চ্যাম্প। এবং অবশ্যই 2 নম্বরে যে ছবিটা রেখেছি সেটার নাম হচ্ছে চাঁদের পাহাড়। তো চাঁদের পাহাড় ছবিটা আমার খুবই পছন্দের একটা সিনেমা, কারণ দেবকে ওইভাবে, কারণ দেবকে যে সময় চাঁদের পাহাড়ের আগে পর্যন্ত যে সমস্ত ছবিগুলো দেবকে বেরিয়েছিল প্রায় সেই সমস্ত ছবিগুলো হয়তো বক্স অফিসে সফল হলেও মানুষ কিন্তু সেই ছবি নিয়ে তাকে খিল্লি করতো না, কম কম খিল্লি তাকে করেনি, তোতলা এটা ওটা বলে তাকে অনেক খিল্লি করতো। বাট চাঁদের পাহাড় ছবিটা তার কেরিয়ারে এমন একটা ছবি যে ছবির পর কিন্তু অনেকে কিন্তু তাকে যে একটা ভালো অভিনেতা হিসেবে তাকে কিন্তু মানুষ মানতে শিখেছিল কিছুটা। হয়তো তারপর অন্যান্য অনেক সময় অনেক বুনোহাঁস বা অন্যান্য ছবি করেছে, নিজের জায়গাটা অন্যরকম করেছিল। বাট চাঁদের পাহাড় ছবিটা হচ্ছে তার কাছে তার কেরিয়ারের এমন একটা ছবি যে ছবিটার মাধ্যমে তাকে প্রথম সুপারস্টার দেব ছেড়ে কিন্তু অভিনেতা দেব হিসেবে মানুষ কিন্তু তাকে পছন্দ করতে শুরু করেছিল। লাস্ট যে ছবিটা মানে 1 নম্বর যে ছবিটা রেখেছি সেই ছবিটা অবশ্যই বুনোহাঁস, সেটা আমার দেখা দেবের সবচেয়ে সেরা ছবি এবং এই ছবিটার রিভিউ আমি এখনও করিনি, অবশ্যই করবো। তো এই ছবিটা দারুণ ছবি, দারুণ ছবি, মানে দেবের অভিনয় জাস্ট আউটস্ট্যান্ডিং, অসাধারণ একটা অভিনয় ছিল। তো এটা অবশ্যই 1 নম্বরে রেখেছি। এবার দেখুন এখানে অনেক ছবি রয়েছে যে ছবিগুলো রাখা যেতে পারতো, তো সেই ছবিগুলো আমি দেখুন সেদিন দেখা হয়েছিল বলে একটা ছবি ছিল সেটা রাখা যেতে পারতো, অ্যামাজন অভিযান বলে একটা ছবি ছিল। তো দেখুন অনেক ছবি বাদ চলে গেছে এরকমভাবে দেখতে গেলে, তো অনেক ছবি রাখা যায়। তো দেখুন টপ 10-এর লিস্টে শুধুমাত্র 10টা ছবি তো স্থান পায়, সেইখানে আমার মনে হয় না সব ছবি আমি কী করে রাখবো, রাখতে চাইলেও রাখা যায় না। তো সেই কারণে তোমাদের লিস্টটা কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।